আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন হলো দোকান বন্ধ করার সময়, রাত্র দশটার বেশি বাজছে। তো এই যে দোকানের ভিতরটা দেখতেছেন যে একটা দুইটা বাতি জ্বলতেছে ফাঁকা ফাঁকা। আর এদিকে মোটামুটি সবই আমরা ডাকছি, ডাকছি বলতে অর্থাৎ পলিথিন দিয়ে ঢেকে দিছি। বাইরের দোকানগুলো বন্ধ করতেছে। এই যে আমাদের দোকানের পর্দা লাগাইতেছি আমরা, অর্থাৎ চটের যে পর্দা সেটা দেখেন এই যে লাগাইতেছি। আর এটা লাগাইতেছি হলো লাঠি দিয়া, লাঠির মাথায় একটা লোহা দিয়া, এরপর লোহার সাথে চটের রশি দিয়ে, সেই রশিটা আবার উপরে লোহা দেওয়া আছে, সেই লোহার সাথে আমরা লাগাইয়ে দিই। তো এইভাবে করে আসলে আমরা আমাদের দোকান ডেইলি সকালবেলা খুলি এবং সন্ধ্যাবেলা লাগাই। কিছু কিছু কাজ আসলে বিরক্তিকর, তার ভিতরে এটা অন্যতম মনে হয় যে সকালে দোকান খোলা, এই পর্দা গুছানো, এবং রাত্রে পর্দা খোলা আবার পর্দা লাগানো, আবার সকালে বিছনাটা ভাঁজ করে রাখা, আবার রাত্রে বিছনাটা লাসা মানে বিছানো আর কি। এই দুইটা এই কিছু কিছু কাজ আসলে এতটা কষ্ট লাগে বা এতটা বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নাই, কাজ এগুলো করা বাধ্যতামূলক, না করলে হয় না। তো দোকান আমি ভিডিও করতেছিলাম, শাওন ভাই সে এই যে দেখেন সে লাঠি নিয়ে সে পর্দাগুলো লাগাইতেছিল। আর আমাদের পর্দা ছিল দুইটা, দুইটাই লাগান লাগে, একটা একটা পুরোপুরি আসলে দোকানটা বন্ধ হয় না, যার কারণে একটা পর্দা লাগানো শেষ। আর এই দ্বিতীয় পর্দাটা আমরা আবার লাগাইতে লাগাইতেছি, এক কর্নার থেকে লাগানো শুরু করি এবং মাঝখানে গিয়ে এটাও শেষ হয়। তো এই পর্দা লাগানোর পরে আবার নিচের দিকে ইট দিতে হয়, নাইলে আবার নিচ দিয়ে কেউ জায়গায় ইয়ে ঢুকতে পারে। তো যাতে জায়গায় ঢুকতে না পারে বা যদি কেউ ঢোকার চেষ্টা করে যাতে আমরা শব্দ পাই, তো সেই কারণে আসলে ইটের ব্যবস্থাটা করে। এটা জাস্ট একটা সেফটি আর কি। আসলে ওইভাবে তো আর ফিরানো যায় না, জাস্ট এটা মানে মনের সান্ত্বনা আর কি। আর এই যে পলিথিন দেওয়া দেখতেছেন, এটা হলো বিশ টাকার ডালা, বিশ টাকার টেবিল। এটা রাত্রে এভাবে পলিথিন দিয়ে আমরা বন্ধ করে রাখি, যাতে বিশ টাকার ডালায় কোনো ধরনের কুয়াশা বা ওস না পড়ে। বাইরের দোকানগুলো এখনও বন্ধ করে নাই, করতেছে তারাও আর কি। তো আমরাই মনে হয় যে ফার্স্ট বন্ধ প্রায় শেষের দিকে আমাদের। যাই হোক, এটা হলো মেলার দোকানদারি করার একটা কাজ, এটাও দেখাইলাম আপনাদের যে আমরা কীভাবে দোকানটা বন্ধ করি। যাই হোক, সকলেই ভালো থাকবেন।